আজকে আমাদের শিমুরালি উপেন্দ্র বিদ্যাভবন ফর গার্লস হাই স্কুলে আমাদের একান্নতম নদিয়া ডিস্ট্রিক্ট যোগা চ্যাম্পিয়নশিপ চলছে। এখানে হচ্ছে গিয়ে টোটাল আমাদের চব্বিশটা গ্রুপ, যার গ্রুপের মধ্যে হচ্ছে বিলো এইট ইয়ার্স, এইট থেকে টেন ইয়ার্স, টেন থেকে ইলেভেন ইয়ার্স, এরকম পরপর গ্রুপ আছে। ছেলে মেয়ে উভয় পক্ষে আমাদের ক্যান্ডিডেট টোটাল ক্যান্ডিডেট হচ্ছে এই বছর তিনশো সাতান্ন জন আমাদের ক্যান্ডিডেট হচ্ছে এই বছর। তো আমি মেন সব থেকে বড় জিনিস যেটা আমার এই স্কুলে পাওয়ার উপরে, তা হচ্ছে কি আমাদের শিমুরালি উপেন্দ্র বিদ্যাভবন ফর গার্লস হাই স্কুলে যে হেড ম্যাম আছে ইনচার্জ শিউলি রে, ওনাকে আমি শত শতবার প্রণাম জানাই। ওনার জন্য আজকে শিমুরালি উপেন্দ্র বিদ্যাভবন স্কুলে আমি এই প্রোগ্রামটা করতে পারছি। দুই নম্বর কথা হচ্ছে গিয়ে শিমুরালি উপেন্দ্র বিদ্যাভবন ফর গার্লস স্কুলে যে আমাদের সেক্রেটারি আছে জয়ন্ত দাস, মানে আমাদের দাদা হয়, দাদা আমাদের সঙ্গে সহযোগিতা করছে। দাদাও বলেছে যে তুমি স্কুলে কম্পিটিশন করো, আমরা তোমাদের সঙ্গে সহযোগিতা করব। দু হাজার তেইশ সালে উনপঞ্চাশতম নদিয়া ডিস্ট্রিক্ট যোগা চ্যাম্পিয়নশিপ করেছিলাম, আবার এই বছরও একান্নতম নদিয়া ডিস্ট্রিক্ট যোগা চ্যাম্পিয়নশিপ করছি। আমাদের এখানে প্রচুর ক্যান্ডিডেট এসছে, তিনশো সাতান্ন জন ক্যান্ডিডেট টোটাল, তার সঙ্গে প্যারেন্টস, আরো আমাদের জাজেস, আমাদের যে জাজেস আছে সব জাজেস হচ্ছে গিয়ে আমাদের বেঙ্গল থেকে যাদের সিলেকশন করে পাঠায় তারা সব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, তারপরে দক্ষিণ মেদিনীপুর, এসব বিভিন্ন জায়গা থেকে এসছে, তারপরে বাঁকুড়িয়া থেকে এসছে, বীরভূম থেকে এসছে, এসব বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের জাজ এসছে, ন্যাশনাল জাজ আছে, বেঙ্গল জাজ আছে, সব রকম জাজ এখানে পাবেন।
কতদিন ধরে চলবে প্রতিযোগিতা?
প্রতিযোগিতা আজকে আমাদের একদিনের কম্পিটিশন হয়। আমাদের এই বছর ওয়াইএসএস সিস্টেমে হচ্ছে, মানে এই বছর নদিয়া ডিস্ট্রিক্ট প্রথম, নদিয়া ডিস্ট্রিক্ট যোগা চ্যাম্পিয়নশিপটা এই বছর প্রথম আমরা ওয়াইএসএস সিস্টেমে চালাতে পারছি।
মানে অনলাইন সিস্টেম?
হ্যাঁ, অনলাইন সিস্টেম।
আপনার নাম পরিচয়?
আমার নাম জয়দেব মণ্ডল, শিমুরালি স্পোর্টস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি এবং যে পরিচালনাটা করছি আজকে পুরো একা নিজে করছি। শিমুরালি ঐক্য কালচার অ্যাসোসিয়েশন সঙ্গে আমার সঙ্গে সহযোগিতা করে। শিমুরালি ঐক্য কালচার অ্যাসোসিয়েশন সবসময় আমার পাশে আছে, পাশে থাকবে। শুধু আমার পাশে জন্য না, শিমুরালি ঐক্য কালচার অ্যাসোসিয়েশন সবার পাশে সবসময় থাকে এবং শিমুরালি ঐক্য কালচার অ্যাসোসিয়েশনের বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়, বড় করে আমাদের কালী পুজো হয়, বড় করে অনুষ্ঠান হয়, রক্তদান শিবির হয়, তারপর হচ্ছে বসন্ত উৎসব হয়, বিভিন্ন টাইপের অনুষ্ঠান হয় আমাদের শিমুরালি ঐক্য কালচার অ্যাসোসিয়েশন ক্লাবে।